নাকি কথা বলে। ভাবা যায় প্রযুক্তি কতটা আধুনিক হয়ে গেছে। এখন আর বাবা মায়েদের ঘন্টার পর ঘন্টা বসে থেকে বাচ্চাদেরকে পড়াশোনা শেখাতে হবে না। এই বইটা বাচ্চাদেরকে নিজে থেকেই সবকিছু শেখাবে। কি বিশ্বাস হচ্ছে না? চলো দেখাচ্ছি।
অভিনন্দন বন্ধুরা।
অভিনন্দন! দেখছো, বিশ্বাস হইছে? এটা যেন একদম বাবা মায়ের মতোই হাতে ধরে পড়াশোনা শেখানো।
স্বরে অ, স্বরে অতে অলি।
একটা কিছু শেখানোর পরে বাচ্চাকে পরবর্তীতে যেমন আমরা প্রশ্ন করি, এই বইটাও সেম প্রশ্ন করবে।
কে কোথায়? বাহ, তুমি পেরেছো।
এখানে সঠিক উত্তর দিলে সঠিক বলবে, ভুল উত্তর দিলে ভুল বলবে। এই জিনিসটা কিন্তু চমৎকার।
স্বরেয় কোথায়? না, তুমি ভুল করেছো।
এরপরে বাচ্চাকে যেমন প্রথম অবস্থায় আমরা এক সিরিয়ালে পড়ে পড়ে শোনাই, এই বইটাও সেম ভাবে পড়ে পড়ে শোনাবে।
স্বরে অ, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আম।
এই বইটাতে কিন্তু ভলিউম কমানো বাড়ানোর সিস্টেমও আছে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হ্রস্ব
বাচ্চাদের জন্য এই বইটাতে সবচাইতে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে বাচ্চা যা বলবে এই বইটাও কিন্তু বাচ্চার সাথে সাথে সেটাই বলবে।
হ্রস্বউতে উট।
হ্যালো, এতক্ষণ তো বললাম এই বইটা কি কি কাজ করে, এখন বলবো এই বইটার মধ্যে কি কি আছে। প্রথমেই আছে স্বরবর্ণ, এরপরে আছে ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের সাথে কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতও আছে, সাথে বাংলা কবিতাও আছে যেগুলো গানের মতো গেয়ে শোনাবে।
আমাদের দেশটা স্বপ্নপুরী, আমরা সবাই রাজা, আমাদের রাজা।
এরপরে আছে বাংলা সংখ্যা, ইংলিশ অ্যালফাবেট, ইংলিশ নাম্বার এবং ইংরেজি ছড়া। বাংলা, অঙ্ক, ইংরেজি এই পর্যন্তই কিন্তু শেষ নয়, এখানে আরবি বর্ণমালাও আছে। আরবি বর্ণমালার সাথে ওই যে একটা গজল আছে না, আলিফুন বা, ওইটাও কিন্তু আছে।
আলিফুন বা তাউন তা।
এই বইতে আরো অনেক কিছু আছে, যেমন বর্ণের সাথে ছবি মিলানো, মানবদেহে বেসিক যে পার্টস গুলো আছে যেমন হাত, পা, নাক, বাচ্চা কিন্তু এগুলো এখান থেকে শিখতে পারবে। আরো অনেক কিছু আছে। এই বইয়ের সাথে কিন্তু একটা কলমও দিয়েছে, যেটা এই বইয়ের উপরে বাচ্চা আর্ট করতে পারবে এবং সাথে সাথে মুছেও ফেলতে পারবে। দারুণ না? আর এই ইন্টেলিজেন্স বইটা কিন্তু রিচার্জেবল। বইয়ের সাথে একটা কেবল দেওয়া থাকবে, সেই কেবল দিয়ে চার্জ দিয়ে দিয়ে অনেক দিন ইউজ করা যাবে। আমার মানহা তো এই বইটা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে মাশাআল্লাহ। সারা দিন এখন এই বইটা নিয়েই থাকে। এই ইন্টেলিজেন্স বই থেকে আমার ইন্টেলিজেন্ট মানহা কিন্তু একটু একটু কথা বলাও শিখতেছে মাশাআল্লাহ। সবাই বেশি বেশি মাশাআল্লাহ বলে দিবা এবং মানহার জন্য অনেক বেশি বেশি দোয়া করবা। আর হ্যাঁ, এই অল ইন ওয়ান বুকটা আসলে বইয়ের নাম কিন্তু অল ইন ওয়ান না, বইয়ের নামটা আমি অল ইন ওয়ান বলতেছি কারণ তোমরা তো দেখলাই এই বইয়ের মধ্যে A to Z সব আছে, এই কারণে আমি অল ইন ওয়ান বলি। যারা ভাবতেছো বেবির জন্য নিবে কি নিবে না, তারা আর না ভেবে এখনই নিয়ে নাও।